আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের গরু পালনের দৃশ্য দেখা হয়েছে। এই গরুটি কয়েকদিন আগে ৫৯,০০০ টাকায় কিনে এনেছেন আমার এক পড়শি। তিনি গরুটিকে দেখার জন্য আমাকে ডেকে নিলে আমি তার ভিডিওগ্রাফি ধারণ করি। দেখতে থাকুন, গরুটি অনেক তরতাজা এবং আমাকে ছবি তোলা দেখে গরুটি ছটফট করছে। দেখুন, দেখতে থাকুন। আরে হাও ওকা করে গাড়ি।